Hello guys everyone, social মিডিয়াতে কাজ করতে এসে লজ্জা করে কোনো লাভ নেই। নিজের মনের কথা তুলে ধরুন সোশ্যাল মিডিয়াতে। আপনি সারাদিন কি করছেন এবং কি করবেন আগামী দিনে। সোশ্যাল মিডিয়া এমন একটা পাওয়ার, আপনাকে রাস্তার ফুটপাতের থেকে একশো তলা মঞ্জিল তক পৌঁছে দেবে। তবে কাজটা সঠিকভাবে করবেন আর সঠিক সঠিক রাস্তায় থাকবেন। Thank you so much. এবং অনেকেই অনেক সমালোচনা করবে যখন আপনি নতুন নতুন সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসবেন এবং কথা বলবেন, আপনার ভিডিও লোকের সামনে যখন যাবে তখন অনেক কথা বলবে। আপনি হতে পারেন হাস্যকর লোকের কাছে, সেটা নিয়ে আপনি টেনশন করবেন না। কে কি বলল না বলল ওটা নিয়ে আমার কাজ না। আমার কাজ হচ্ছে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে আপলোড দিচ্ছি। আর কে কি বলল এখান থেকে শুনবেন, এখান থেকে বের করে দেবেন। পরে যখন আপনি কাময়াবি হবেন, মানে আপনার আপনার সফলতা আপনি যখন খুঁজে পাবেন, দেখবেন আপনার পেছনে হাজারো মানুষ এসে স্যালুট করবে। তাই বলবো দেরি না করে চলে আসুন, সবাই মিলে হাতে হাত রেখে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে থাকেন এবং আপনার মনের কথা, মনের ভাষা তুলে ধরুন। হোক হিন্দি হোক বাংলা, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি সমস্ত রকম ল্যাঙ্গুয়েজ মিক্স করে ভিডিও বানিয়ে আপনার মনের ভাষা তুলে ধরুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.